আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ বিষয় পরিসংখ্যানের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্নে দেওয়া আছে কোনটি বিচ্ছিন্ন চলক। সঠিক উত্তর করতে হলে প্রথমে জানতে হবে বিচ্ছিন্ন চলক কাকে বলে। আমরা জানি যে চলকের মান পূর্ণ সংখ্যা হয় সেই চলককেই বিচ্ছিন্ন চলক বলা হয়। অপশনগুলোর মধ্যে উচ্চতা, বয়স, তাপমাত্রা এই তিনটি সংখ্যাকেই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। শুধুমাত্র পাখির সংখ্যাই হবে পূর্ণ সংখ্যা। তাহলে সঠিক উত্তর হবে পাখির সংখ্যা। বিচ্ছিন্ন চলক হবে পাখির সংখ্যা। এরপরে প্রশ্নে দেওয়া আছে এক থেকে একুশ পর্যন্ত সকল বিজোড় সংখ্যার গড় কত? এক থেকে একুশ পর্যন্ত মোট বিজোড় সংখ্যা আছে এগারোটি, তাই বিজোড় সংখ্যার গড় হবে এগারো। অন্যভাবেও এই অঙ্কটি করা যায়। এক যোগ একুশ হবে বাইশ, বাইশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো এগারো। তাহলে এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় হলো এগারো। এর পরের প্রশ্নে বলা আছে পাঁচ, এগারো, তেরো, ছয়, তেরো, ছয়, এগারো, নয়, ছয় সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক কোনটি? সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বেশিবার এসেছে ছয়, এক, দুই, তিনবার, তাই প্রচুরক হবে ছয়। এর পরের প্রশ্নে দেওয়া আছে চোদ্দ, দশ, আট, এগারো, নয়, ছয়, বারো, পনেরো, এগারো, দশ, আঠারো উপাত্তগুলো থেকে নিচের তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্নে বলা আছে উপাত্তগুলোর প্রচুরক কত? যেহেতু উপাত্তগুলোর মধ্যে দশ দুইবার এবং এগারো দুইবার এসেছে, তাই প্রচুরক হবে দশ ও এগারো। আমরা জানি উপাত্তগুলোর মধ্যে যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার আসবে সেটি হবে প্রচুরক। যেহেতু দশ এবং এগারো দুটি সংখ্যাই দুইবার করে এসেছে, তাই প্রচুরক হবে দশ ও এগারো। এর পরের প্রশ্নে বলা আছে উপাত্তগুলোর মধ্যক কত? মধ্যক নির্ণয় করতে হলে উপাত্তগুলোকে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যায় পর্যায়ক্রমে সাজিয়ে লিখতে হবে। ছোট থেকে বড় সংখ্যায় সাজিয়ে লিখব এভাবে ছয়, আট, নয়, দশ, দশ, এগারো, এগারো, বারো, চোদ্দ, পনেরো, আঠারো। এরপর আমরা সংখ্যাগুলো গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটি সংখ্যা। যেহেতু বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে আমরা প্রথম অংশ থেকে পাঁচটি সংখ্যা বাদ দেব, শেষের অংশ থেকে পাঁচটি সংখ্যা বাদ দেব, তাহলে মাঝে থাকবে একটি সংখ্যা, সেই সংখ্যাটি হলো এগারো। তাহলে উপাত্তগুলোর মধ্যক হবে এগারো। সঠিক উত্তর এগারো। এর পরের প্রশ্নে বলা আছে উক্ত উপাত্তের পরিসর কত? আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। যেহেতু উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ সংখ্যা আঠারো এবং সর্বনিম্ন সংখ্যা ছয়, আঠারো থেকে ছয় বাদ দিলে থাকবে বারো, তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে হবে তেরো। অপশনের মধ্যে আছে দশ, এগারো, বারো, তেরো, তাহলে সঠিক উত্তর হবে তেরো। এর পরের প্রশ্নে দেওয়া আছে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক নয়, অর্থাৎ কোনটি বিচ্ছিন্ন চলক। অপশনে দেওয়া আছে উচ্চতা, ওজন, বয়স, নম্বর। অপশনগুলোর মধ্যে উচ্চতা, ওজন, বয়স এই তিনটি সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, শুধুমাত্র নম্বরই হবে পূর্ণ সংখ্যা, তাই নম্বরই হবে বিচ্ছিন্ন চলক, অর্থাৎ অবিচ্ছিন্ন চলক নয়। এর পরের প্রশ্নে বলা আছে এক থেকে বাইশ পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত? যেহেতু তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর কথা বলা আছে, এজন্য আমরা তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো একুশ পর্যন্ত লিখব। তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ। এরপর আমরা সংখ্যাগুলো গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। যেহেতু সাতটি সংখ্যা বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে আমরা প্রথম অংশ থেকে তিনটি সংখ্যা বাদ দেব, শেষের অংশ থেকে তিনটি সংখ্যা বাদ দেব, মাঝের সংখ্যাটি হবে মধ্যক। মাঝের সংখ্যাটি আছে বারো, সেক্ষেত্রে আমাদের বারোই হবে মধ্যক। এরপরের প্রশ্নে বলা আছে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? অপশনে দেওয়া আছে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর সংখ্যা, শ্রেণীর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, শ্রেণী সংখ্যা এই তিনটি পূর্ণ সংখ্যায় প্রকাশ করা হয়, তাই এগুলো হলো বিচ্ছিন্ন চলক। শুধুমাত্র শ্রেণীর মধ্যমান ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এজন্য অবিচ্ছিন্ন চলক হবে শ্রেণীর মধ্যমান। এর পরের প্রশ্নে দেওয়া আছে লেখ নির্দিষ্ট করতে কতগুলো বিন্দু নেওয়া আবশ্যক। যেহেতু লেখ অঙ্কন করতে, অর্থাৎ এখানে লেখ বলতে বোঝানো হয়েছে আয়তলেখ, আয়তলেখ অঙ্কন করার জন্য যেহেতু আমরা দুইটি বিন্দু নির্দিষ্ট করে নেই, সেহেতু হবে দুই বা ততোধিক। সঠিক উত্তর হবে দুই বা ততোধিক। এর পরের প্রশ্নে বলা আছে এক্স সমান A plus summation of F I U I ভাগ এন গুণন এইচ। এখানে এক্স সমান নির্ণয় গড় হলে একে কি বলা হয়? যেহেতু শ্রেণীসীমা এইচ, ধাপ বিচ্যুতি ইউআই, শ্রেণী সংখ্যা এন, তাহলে এক দ্বারা আনুমানিক গড়কে বোঝানো হয়। দশ নম্বর প্রশ্নে বলা আছে অজীব রেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? অজীব রেখার ক্ষেত্রে যেহেতু আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করি, তাহলে রেখাটি হবে ঊর্ধ্বগামী। ইহাই ছিল আমার আলোচনার মূল বিষয়। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব আরও কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। সবশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।